আপু, দরদ সিনেমা বীরকে নিয়ে কি দেখা হয়েছে কিনা, বা আপনার এটা নিয়ে কি মন্তব্য, বা বীর কি বলেছে?
<chuckles> বীর তো এখন অনেক ছোট, ও তো আসলে সিনেমা দেখে সেটা নিজের মতো করে মানে জানানো বা প্রকাশ করা এখনো ওভাবে বোঝে না। তো হয়তো বড় হলে অবশ্যই দেখবে বাবার সিনেমা।
আচ্ছা আপু, অনেক নায়িকারা তাদের জন্মদিন খুব ঘটা করে পালন করে, খুব অনুষ্ঠান করে পালন করে, আপনাকে খুব সাদামাটা ভাবে উদযাপন করতে দেখা যায়। তো আপনি কেন, কি কারণে আপনি ছোট পরিসরে করেন?
খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না, একদমই হয়তো ঘরোয়াভাবে, হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি। আর শুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে কেক কেটে সেলিব্রেট করছে। তো আমার আসলে কখনোই মানে আমার কাছে মনে হয় কি, হ্যাঁ কখনো না কখনো তো হয়তো ঘটা করে পালন করা হবে যেখানে আমি ইন্ডাস্ট্রির সবাইকে পাবো। তো আছে না অনেক সময় সবাইকে হয়তো একসাথে করতে পারছি কিনা, বা কেউ মন খারাপ করছে কিনা, কেউ থাকতে পারছে কেউ পারছে না, অনেকে হয়তো ব্যস্ত বা, তো ওইসব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথে করতে পারবো তখন হয়তো ওরকম করে প্ল্যান করবো। আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা বছর চলে গেল জীবন থেকে, সো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয়। সো ইনশাআল্লাহ হয়তো কখনো না কখনো ঘটা করে পালন করা হবে।
আচ্ছা, জন্মদিনে আপনার সবচেয়ে শ্রেষ্ঠ উপহার কি ছিল? আপনি একটু যদি বলতেন।
অবশ্যই আমার সন্তান শেহজাদ খান বীর, ওর শুভকামনা, কারণ ও এখন এত ছোট, বাট তারপরও যে সে নিজের মতো করে ফিলটা বোঝাতে পারে আমাকে বা ট্রাই করে বা তার মতো করে ইমোশনটা আমাকে বোঝাতে চায়, এটা এখন পর্যন্ত শ্রেষ্ঠ পাওয়া আমি বলবো।
কেন?
আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, আমার সহশিল্পী, আপনারা সাংবাদিকরা যেভাবে আমাকে ভালোবাসা দেন, এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনে আর দরকার নেই।
হুম। না, ইন্টারভিউ শর্ট করতে হবে, র‍্যাম্প শো শুরু করতে হবে। মডেলরা থাকতে চাচ্ছে না, সে কখন থেকে রেডি। হ্যাঁ, ক্রেস্ট ক্রেস্ট। হুম।
আচ্ছা,
ঈদের সিনেমা তো অনেক
হ্যাঁ,
ও আচ্ছা,
আচ্ছা, আমরা শেষ করবো।
শেষ করি, হ্যাঁ।
আমরা শেষ।
দরদ মানে ঈদ মনে হয়।
আমার প্রশ্ন থাকবে, কিছু বলার নেই।
হুম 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 হুম।
কিন্তু নিকোলাস যা বলছি।
হয় কি আসলে প্রত্যেকটা চরিত্রই তো আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। তবে আমি কিছুদিন আগেও বলছিলাম একটা গণমাধ্যমে যে আমি এখন খুবই চুজি আসলে কাজের ব্যাপারে। আছে না অনেক সময় হয়তো বা র্যান্ডম অনেকের, যেমন আলহামদুলিল্লাহ যে যারাই পরিচালক প্রযোজকরা আছে তারা আসলে যে কোনো গল্প হলে তারা চিন্তা করে যে বুবলিকে বা কাস্ট করা যায় কিনা বা ওনাকে আমরা চাই এই সিনেমাতে। তো সেখান থেকে আমার দর্শকদের যে একটা ভালোবাসা তৈরি হয়েছে, একটা আগ্রহ তৈরি হয়েছে, একটা দায়বদ্ধতাও কাজ করে। তো আমি র্যান্ডম খুব একটা যদি বছরে একটি দুটো কাজও করি, খুব কম কাজ করতে চাই, but that has to be qualityful. So শুধুমাত্র যে কাজ করার জন্য করছি, it's not like that. আমি চাই যে 2025 মাথায় রেখে যেন দর্শকরা সেভাবেই দেখে, কারণ আমাদেরও কিছু লিমিটেশনস আছে, আমাদের একটা বাজেটের ব্যাপার আছে সব সিনেমা টিমেই। তো সেখান থেকে আমি চাই যে ভালো গল্প, ভালো একটা প্রোডাকশন টিম বা ভালো একটা সবকিছু মিলে যখন হবে তখনই কাজ করব। তো এই জন্য কিন্তু দেখা যাচ্ছে হয়তো অনেকেই বলে যে আপু পরের সিনেমা কবে পাচ্ছি, পরের ঘোষণা কবে পাচ্ছি। তা আমার মনে হয় যে আসলে ওই কোয়ান্টিটিটা না বাড়িয়ে আমি চাই কোয়ালিটি, যেটা বরাবরই আমি করে এসেছি। সো অনুরোধে ঢেকি আর আসলে চাই না যে না অনেকেই বলছে ছোট বোন হিসেবে আছে এই কাজটা আপু একটু খুব করে দেন। তো এইভাবে আর চাই না। আমি চাই যে কাজের ক্ষেত্রে যেন আমার দর্শকরা আশাহত না হয়, সেটাই আসলে চাচ্ছি।
আপু, আমার একটা প্রশ্ন আছে। দিন যাচ্ছে, আপনার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, আসলে এটা রহস্যটা কি?
এই যে রহস্য হচ্ছে আমার এই ভাই ব্রাদারদের সব স্নেহ, এই মমতা। আমি বলবো যে আপনারা যেভাবে আমাকে দিনের পর দিন আগলে রেখেছেন, যেভাবে ইন্ডাস্ট্রি আমাকে সাপোর্ট দেয়, আমি আসলে চিরকৃতজ্ঞ। আমি সবার কাছে, আজকেও সবাই আছে, আমি হাত জোড় করে বলছি যে আমি অসম্ভব কৃতজ্ঞ সবার কাছে, কারণ আপনারা সব সময় আমার পাশে ছিলেন, আছেন, এবং যেভাবে আমাকে ভালোবাসার সম্মান দিচ্ছেন সেটার জন্য মনে হয় যে এই যে রূপের রহস্যটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি ভাই কোরিওগ্রাফার, ওকে? নো নো, আমি একজন কোরিওগ্রাফার, আমি সবাইকে নিয়েই কাজ করব। আমার ডান হাতও আমার, বাম হাতও আমার, আমার সবার সাথে সুন্দর সম্পর্ক আছে, থাকবে। আর বেসিক্যালি আপনারা যেটা জানতে চান সেটা আমি বলবো, সে আছে, থাকবে সবসময়। আমার তার জন্য আমার সারা শুভকামনা এবং আমার তার জন্য সারা জীবন দরজা খোলা। এই তো, আর কিছুই না। Thank you so much, thank you.
<clears throat> ভুল প্রশ্ন, কারণ আমি তো আসলে ডান্স ডিরেক্টর, স্টাইলিং করি না। আমি শুধু ডান্সের কোরিওগ্রাফি করি।
হ্যাঁ
ডান্সের সময় যে পোশাক ওরা পরে সেই কোরিওগ্রাফির পোশাকই নির্ধারণ করা হয়।
একদম।
আর আপনারা জানেন ইতিমধ্যে যে সারা বাংলাদেশের সকল সেলিব্রিটির সাথে আমার যে কাজগুলো সবই ডান্স সংক্রান্ত। আর আজকে আমি আসলে ব্যক্তি সোহাগ হিসাবে নিমন্ত্রণ পেয়ে এখানে এসেছি। বুবলির সাথে আমার সামনে অনেকগুলো কাজ আছে, আমরা সেই মিটিংগুলো আজকে সেরেছি। আপনারা দেখতে পারবেন সামনে 17 বা এই মাসে আরো দু একটি কাজ আছে।
আমার
তো তখন ওইখানে ওকে কি গেটআপে সাজাবো, তখন সেই প্রশ্নের উত্তর আসবে।
হ্যাঁ হ্যাঁ কেকটা, ও হ্যাঁ হ্যাঁ।
আপু, আপনার কাছে একটা প্রশ্ন, শাকিব খানের সাথে কি কোনো ছবি আপনার হবে কিনা?
আসলে আমার সাথে আমাদের, আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে, এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি। তো ইনশাআল্লাহ দেখা যাক সামনে।
Thank you so much.
দাঁড়া দাঁড়া।